কে আপনাকে যাদু করেছে তাকে কি আপনি দেখতে চান? তার নামটা কি আপনি জানতে চান? তাকে কি আপনি শনাক্ত করতে চান? কে আপনাকে জাদুটি করেছে তার নামটি জেনে নেওয়ার পরে, তাকে শনাক্ত করে নেওয়ার পরে তাকে কি আপনি শায়েস্তা করতে চান? তাহলে আজকের এই ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন দুইটা উপায় আপনাদেরকে শিখিয়ে দেব। এই উপায় দুইটি অবলম্বন করে কে আপনাকে যাদু করেছে, কোন লোকটা আপনাকে যাদু করেছে তাকে আপনি চিনে নিতে পারবেন। শুধু তাই নয়, এর পাশাপাশি ওই জাদুকর ব্যক্তিটিকে আপনি কঠিন শাস্তিও দিতে পারবেন। এমন শাস্তির মধ্যে সে গ্রেপ্ত হয়ে যাবে, চিরবিদায়ও হয়ে যেতে পারে। চলুন বন্ধুরা, আজকের সেই মূল্যবান উপায় দুইটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয় দুইটার দিকে আগিয়ে যাওয়া যাক। কোন ব্যক্তিটা আপনাকে যাদু করেছে তাকে ধরার, তাকে চেনার উপায় কি এবং তাকে জব্দ করার, শায়েস্তা করার উপায় কি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. প্রথমেই আমি সতর্ক করে দিতে চাই ওই সব কালা জাদু ব্যক্তিদের, যারা কালা জাদু করে, যারা সিপলি জাদু করে, যারা কুফরি জাদু করে। হে জাদুকর ব্যক্তি, আমি তোমাকেই বলছি, তুমি ভেবো না বাঁশতলার আদারে বাঘ নেই, লুকিয়ে থাকতেও পারে, তোমাকে এমন থাবা মেরে দেবে চিরবিদায় হয়ে যাবে এই পৃথিবী থেকে। তাই তোমাকে আমি বলতেছি, তুমি সত্যের দিকে ফিরে এসো, এক আল্লাহর দিকে ফিরে এসো, না হলে চির জাহান্নামের মধ্যে তুমি নিক্ষিপ্ত হয়ে যাবে, জ্বলতে থাকবে আজীবন কাল। চলুন বন্ধুরা, মূল ওই উপায় দুইটা আপনাদেরকে আমি এখন শিখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে উপায় দুইটা আপনাদেরকে আমি শেখাবো, এখন বলবো, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। যে কাজটি আপনাকে করতে হবে সেটি খুব ছোট্ট একটা কাজ, তবে রাত্রে শোয়ার আগে ছোট্ট একটা দোয়া আপনাকে পড়তে হবে। কিন্তু এই জায়গাটিতে শয়তান এসে একটু গন্ডগোল লাগানোর চেষ্টা করবে, কারণ শয়তানের এটাই কাজ, মানুষের ঈমান আমলকে বরবাদ করে দিয়ে জাহান্নামের মধ্যে ভরে দেওয়া। কিন্তু এখানে আপনাকে ওই শয়তানের চেষ্টাটিকে বিফল করে দিতে হবে।
এজন্যই আপনাকে আয়াতুল কুরসি এবং চার কুল কমপক্ষে একবার একবার করে উচ্চ আওয়াজে সজোরে আপনাকে পাঠ করে নিতে হবে। তাহলে ওখানে শয়তান আর আসতে পারবে না, শয়তান আপনাকে কোনো ওয়াসওয়াসা, কোনো কুমন্ত্রণা, কোনো গণ্ডগোল বাঁধাতে পারবে না। এজন্যই এই ছোট্ট দোয়াটি পাঠ করার আগে অবশ্যই আয়াতুল কুরসি এবং চার কুল আপনি পাঠ করে নেবেন। এবার যে দোয়াটি আপনাকে পাঠ করতে হবে, তবে এই কাজটি আপনাকে অজু অবস্থায় করতে হবে। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটা আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে ইয়া কাদিরু ইয়া খবিরু আখবিরনি। আবারও আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, ইয়া কাদিরু ইয়া খবিরু আখবিরনি। খুব সুন্দরভাবে স্পষ্ট উচ্চারণের সহিত আপনি এটিকে পাঠ করে নেবেন 70 বার। 70 বার পাঠ করে আপনি চুপ করে বিছানার মধ্যে শুয়ে যাবেন। তবে এখানে শর্ত হচ্ছে আপনার বিছানাটি পাক এবং পবিত্র হতে হবে এবং অজু অবস্থায় আপনাকে শয়ন করতে হবে। একাধারে এই আমলটি আপনি 7 দিন করতে থাকুন। 7 দিনের মধ্যেই মহান রব্বুল আলামিন আপনাকে স্বপ্নযোগে দেখিয়ে দেবেন কোন লোকটা আপনাকে জাদুটি করেছে। এটিকে দেখে নেওয়ার পর, লোকটিকে চিনে নেওয়ার পর আপনি কাউকে কিছু বলবেন না, চুপচাপ থাকবেন। জেনে নেওয়ার পরে তাকে জব্দ করার জন্য, তাকে শায়েস্তা করার জন্য যে দোয়াটি আপনাকে পাঠ করতে হবে সেটি হচ্ছে সূরা তালাকের 7 নম্বর আয়াতের শেষের অংশটি 111 বার। ডিসপ্লের মধ্যে আপনাদেরকে সেই দোয়াটি, সেই আয়াতের অংশটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং পড়ে শুনিয়েও দিচ্ছি। আয়াতের শেষের অংশটি হচ্ছে সায়াজআলুল্লাহু বা'দা উসরিন ইউসরা। এটি আপনি 111 বার পাঠ করে নেবেন। 111 বার পাঠ করার পর আপনি মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে জানিয়ে দেবেন, হে আল্লাহ, যে লোকটা আমাকে জাদু করেছে এর বদলা আল্লাহ তুমি নিয়ে নাও। দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনি স্বচক্ষে দেখতে পারবেন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের মধ্যে গ্রেপ্ত হয়ে যাবে, পাকড়াও হয়ে যাবে। এমনটাও হতে পারে তাকে এই পৃথিবী ছেড়ে চির বিদায় হয়ে চলে যেতেও হতে পারে। অতএব হে জাদুকর ব্যক্তিরা, তোমাদেরকে সাবধান বাণী দিয়ে দিচ্ছি, তোমরা এখনও শুধরিয়ে যাও, সত্যের দিকে ফিরে এসো, আল্লাহর দিকে ফিরে এসো। বন্ধুরা, এই ছিল আজকের দুইটি তথ্য।
ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং সাথে সাথে পাশের বেল আইকনটিকেও আপনি দাবিয়ে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।